পৃথিবীটা রঙ্গমঞ্চ, বাংলাদেশ হচ্ছে তার সদর দপ্তর। আমরা কিছুদিন আগে একটা ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল দেখেছিলাম যে একজন স্ত্রী তার স্বামীকে বাঁচাচ্ছিলেন, কেননা দুষ্কৃতিকারীরা তার স্বামীকে এলোপাতাড়ি ভাবে কোপাচ্ছিলেন। ফলে সেই স্ত্রী একদম সামনে চলে যায়, তার স্বামী পিছনে পড়ে যায়, ফলে তিনি বেঁচে যায়। তো আমরা এটা নিয়ে অনেক পরিমাণে শেয়ার করছিলাম যে এই ধরনের মেয়ে আমাদের একটা ঘরের বউ হলে আর কিছু দরকার নেই, ওয়াইফ মেটেরিয়াল একটা মেয়ে, পকি একটা মেয়ে, পকি একটা মেয়ে, আরো অনেক কিছু। তো প্রশ্ন সেখানে না, আজকে আরেকটা আবার নিউজ দেখলাম যে ওই যে আহত যে ব্যক্তিটা ছিল না, অর্থাৎ আহত যে স্বামী ছিল, তার আবার আসল স্ত্রী আজকে সংবাদ মাধ্যমে এসে বলছেন যে তিনি আসলে তার আসল স্ত্রী। এই ভিডিওতে যিনি যে মেয়েকে দেখছেন তার স্বামীর সাথে, এই মেয়েকে তিনি চিনতে পারছেন না। তাহলে প্রশ্ন হচ্ছে সে মেয়ে কে ছিল? আরে বাবা, পুরুষের ভালোবাসার এত গভীরতা, মানে এত পরিমাণে পুরুষের ভালোবাসা। আসলে মেয়েদের যদি চরিত্র খারাপ হতো তাহলে তাদেরকে তো আমরা বিভিন্ন বাজে বাজে নামে ডাকতাম। তো পুরুষের চরিত্র খারাপ হলে তাদেরকে কি নামে ডাকা যায় আপনারা নিজেরাই বলুন তো বাবারা। আসলে আমরা আবার দেখছিলাম যে একজন চাচা আবার কিছুদিন আগে ভাইরাল হয়ে গেল, তিনি বলছিলেন যে তিনি আসলে পুরুষ মানুষ তো বিভিন্ন সময় বিভিন্ন মেয়ের ভালোবাসা প্রেমে পড়ে, মানে তারা আসলে এক নারীতে নাকি আসক্ত হয় না। তিনি নাকি ক্লাস টু তে একটা মেয়েকে ভালোবাসছিলেন, ক্লাস থ্রিতে একটা মেয়েকে ভালোবাসছিলেন, ক্লাস ফাইভে একটা মেয়েকে ভালোবাসছিলেন, ক্লাস এইটে তিনি একটা মেয়েকে ভালোবাসছিলেন। ইভেন তিনি এসএসসি তে দুইটা মেয়ের সাথে প্রেম করছেন এবং অনার্সে তিনি আসলে কয়েকটা প্রেম করছেন, ইন্টারমিডিয়েট থাকে তো প্রেম করছেন, মাস্টার্সে তিনি প্রেম করছেন এবং তিনি আসলে এখন বিয়ে করছেন, তিনি আসলে দুই বা তিন সন্তানের বাবা। প্রশ্ন এখনো থেমে নাই, তিনি আসলে বিয়ের পরে দুইটা মেয়েকে ভালোবাসেন, দুইটা প্রেম করছেন তিনি। আরে বাবা, আপনাদের ভালোবাসার গভীরতা এত বেশি, আপনাদের এত পরিমাণে ভালোবাসা উতলায় পড়ছে আপনাদেরকে। আপনারা তো বিবাহিত মানুষ, ঘরে বউ রেখে বাইরে এই ধরনের উল্টাপাল্টা কাজ কিভাবে করতে পারেন বলেন তো আপনারা? তো অবিবাহিত ছেলেগুলা, যুবক ছেলেগুলো না হয় যদি এরকম করতো তাহলে মেনে নেওয়া যেত যে তারা আসলে বিভিন্ন সময় বিভিন্ন মনে উল্টাপাল্টা চিন্তা আসে, এখনো তো আসলে কুর্তি বয়স, এখন বুঝতে পারেনি। আপনাদের এত ভালোবাসা কেন? আপনাদের এত ভালোবাসা উতলায় পড়ছে। আসলে বাংলাদেশের নাম চেঞ্জ করে এখন ভালোবাসা দেশ নাম রাখা উচিত। ঘোড়ার ডিমের আপনারা আসলে বিশ্বাস উঠাই দিচ্ছেন ছেলেদেরকে, ছেলেদেরকে আপনারা দুর্নাম করছেন। মেয়েরা আসলে এখন যে কোনো ছেলেকে বিশ্বাস করবেন না, ভালোবাসলে বেশি পরিমাণে বলবে যে তুমি নাটকবাজ, তুমি নাটক করছো। আরে বাবা, এরকম করলে তো মেয়েরা আসলে ছেলেদের প্রতি বিশ্বাস উঠে যাবে। পরে তখন দেখা যাবে যে মেয়েরা আসলে পুরুষ বিশ্বের বিদ্বেষী হয়ে গেছে, তখন আমাদেরকে বিয়ে করবে কে, আমরা কার সাথে সংসার করবো? এই সমস্ত কিছু কিন্তু দায়ী আপনারা। আপনারা কিন্তু এখনো ভালো হয়ে যান, সাবধান হয়ে যান, ভালো হয়ে যান বলছি।